14ই নভেম্বর শিশু দিবসের দিন ঋতুপর্ণা সেনগুপ্ত বলেছিলেন, মাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসতে চান, মায়ের বকুনি খেয়ে ছোটবেলার দিনগুলোয় ফিরতে চান। কিন্তু মেয়ের সেই ইচ্ছে পূরণ করতে পারলেন না মা। জীবন মৃত্যুর লড়াইয়ে হেরে গেলেন। শনিবার দুপুর 3টে নাগাদ হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ঋতুপর্ণা সেনগুপ্তর মা। ভেন্টিলেশনে ছিলেন, শারীরিক অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। শনিবারই সব শেষ হয়ে গেল। দীর্ঘদিন ভুগছিলেন কিডনির সমস্যায়। 15 দিন ভেন্টিলেশন সাপোর্টে থাকার পর অবশেষে শনিবার দুপুর 3টে নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বিগত কয়েকদিন ধরে ভর্তি ছিলেন কলকাতার এক বেসরকারি হাসপাতালে। এর আগে মায়ের শারীরিক অসুস্থতার কথা জানিয়েছিলেন অভিনেত্রী।
আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছে। মা বাবার তো কোনো বিকল্প হয় না। আর আমার মা খুব এখনো আমাকে শাসন করতো, এখনো মা আমাকে বকাবকি করতো। কয়েকদিন আগেও বলেছিল যে এখনো আসছো না তুমি, এখনো আসছো না তুমি। আর এই ফোনটা তো আর কোনোদিন আসবে না। যাদের মা হারিয়েছেন তারা জানে, তাদের মা আছে, খুব যত্ন করে রাখবে। ভাই, আমরা, বাবাও চলে গেছে, মা চলে গেছে। প্লিজ প্রেয়ার করো সবাই।